গুড মর্নিং বন্ধুরা, আজ হলো মঙ্গলবার, এখন বাজে এগারোটা চল্লিশ। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি। বাড়িতে এসে ভাত খেয়ে টেবিল মুছে মাছ বার করে হাত ধুয়ে একটু ভিডিওটা এডিটে বসেছিলাম, যে গতকালকে গতকালকের ভিডিওটা, যে সব তো টুকরো টুকরো থাকে, দশ সেকেন্ড কুড়ি সেকেন্ড এক মিনিট দু মিনিট করে গল্প করি, সেগুলোকে আবার জোড়া লাগিয়ে এডিটটা শুনতে হয়, তারপর তো সেটার এডিট হয়। যাই হোক, সেই ভিডিওটা শুনতে গিয়ে দেখলাম গতকালকের ভিডিওতে বলেছিলাম যে ওই চেম্বারটা দেখাবো, ম্যাডামদের তো দেখাতে পারবো না যে ম্যাডাম আসছেন ওই লাইসেন্সের ব্যাপারে, সেই ম্যাডামকে তো দেখাতে পারবো না, তাহলে আমি চেম্বারটা দেখিয়ে দেবো যে চেম্বারটা ঝাড়া পোছা পরিষ্কার করা হয়েছে। সেটা ভুলে গেছিলাম, খেয়ে উঠে সেটা চেম্বারটা দেখাতে গেছিলাম। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি এই এই পোশাকেই ছিলাম, ওই চেম্বারটা দেখিয়ে দেখাতে গেছিলাম। এই ঢোকার মুহূর্তে ভাবলাম আজকের ভিডিওটা তাহলে এখনই শুরু করি। আর ওই এর মধ্যে একদিন রবিবার মটন এনেছিল, ইশিকা আবার খায় না দেখে ইশিকার জন্য ডিম আমলেট করেছিলাম, আর সিলভার কাপ মাছ এনেছিল পাঁচ পিস, বড় বড়, এক পিস মাছ ওকে ভেজে দিয়েছিলাম আর চার পিস ছিল, সেই চার পিস দিয়ে আজকে তরকারি হবে, সেটা বার করে রেখেছি, নুন হলুদ মাখানো আছে। এই দেখো বড় বড় চার পিস মাছ রেডি, একবেলার তরকারি। আর আজকে এসছে ফুলকপি, এই আমাদের দোকানের সামনে ভ্যানের ফুলকপি দেখে কর্তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই ফুলকপি আর এই ধনে পাতা এই এসছে বাজারে। আর ডাব তো আসে, এটা তো আর বাজারের মধ্যে না। দাঁড়া এক সেকেন্ড কথা বলে নি, চলে এসছে। ওমা,
বাটি বাটি কাকিমা বাটি যাচ্ছে।
বাটি তো তুই তুলেছিস বাসনের মধ্যে থেকে, এবার খুঁজে বার কর। আর এই হচ্ছে ডাবটা গতকাল খেতে ভুলে গেছে, এর জন্য বাড়িতে যখন খেতে এসেছিলো ভদ্রলোক তখন ওরে হুম্বি তুম্বি করে গেল। হ্যাঁ, লোকে পায় না, তোরা পেয়ে জিনিস ভক্তি করিস না, এই আর কি। আজকে এটা এনেছে, তা বলেছে মেয়ে বলেছে আজকে দুটোই কেটে দেবো মা, দুটোই খেয়ে নেবে, তোমার চিন্তা নেই, তুমি যাও। আর এই এত বড় একটা, আগের দিন আমার প্রতিবেশী দেওরের জন্মদিন ছিল, এই যা হ্যাঁ পিঠে পায়েস দিয়ে গেছিলো, সেই বাটি ফেরত দিতে ভুলে গেছি, বাটি এখন খালি বাটিই যাচ্ছে, খালি বাটি যাচ্ছে।
পায়েস দিয়েছিল, এটা কার বাটি? মা নতুন বাটি দিল নাকি?
ওই দেওরের জন্মদিন ছিল আর কি। ফুলকপি দেখে কর্তার মাথা খারাপ হয়ে গেছে, তা একটা নিয়ে এসছে, বলছে কি সুন্দর ফুলকপি, উরে বাবা সত্যিই সুন্দর ফুলকপিটা। যাই হোক, এখান থেকে খানিকটা নিয়ে ওই মাছ দিয়ে করব, একটু বেশি করেই করব। মাছ তো চার পিস, কিন্তু ফুলকপিটা একটু বেশি দিয়েই তরকারিটা একটু বড় করেই করব। প্লেন আলু ফুলকপির তরকারি যেরকম হয় সেরকম খাবে রাত্রেবেলা, দুপুরে তো মাছ শেষ হয়ে যাবে। আর ছেলেমেয়েরা তো আর ফুলকপির তরকারি ওই মাছের সাথেই এক পিস আলু দিয়ে যেটুকু খাবে খাবে, আর তো খাবে না, তাই অল্প একটু ডালও হবে সঙ্গে, যাতে ওরা রাত্রেবেলা ডাল দিয়ে খেতে পারে। আর গতকাল মূলো নিয়ে এসেছিলো এক বান্ডিল, সেই মূলোর তো কিছু করতে পারিনি, বলেছিল ভাজতে, গতকাল তো ওই ম্যাডামই দৌড় করিয়েছে, তিনবার শাড়ি পরেছি, তিনবার দোকানে গেছি, এখন না তখন, এখন না তখন। যাই হোক, তারপরে মূলোটা আর ভাজা হয়নি, তাহলে আজকে মূলোটা ভাজবো আর মূলোর মাথাগুলো দিয়ে ডাল করে ফেলবো, তাহলে মূলোটা শেষ হবে। শীতের মানে শীতের বাজারে গেলে তো এমনিই মাথা খারাপ হয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা খাবো, এত কিছু ওঠে। তা কর্তা প্রত্যেক দিনই কিছু না কিছু নিয়ে আসে, ফ্রিজ আমার কিছু না কিছু থেকেই যায়, ফ্রিজটা ফাঁকাই হচ্ছে না যে নতুন করে পছন্দ করে সব কিনে নিয়ে আসবো। এখনও পালং আছে মনে হয় পাঁচ দিন ছ দিন আগের পালং আছে ফ্রিজে। পালং শাক এরম রেখে খাওয়া যায়? পাঁচ ছ দিন আগের পালং শাক আছে। চলো বন্ধুরা এবার রান্না শুরু করি, হ্যাঁ, নাহলে দেরি হয়ে যাবে, আবার ছেলে চলে আসবে। ছেলের তো এখন বাজে একদম এগারোটা পঁয়তাল্লিশ বাজে, ছেলের তো ছুটি হবে দেড়টায়, পঁয় না একটা পঁয়তাল্লিশে, একটা পঁয়তাল্লিশে কর্তা যাবে আনতে দেড়টার সময়। ঠিক ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। একটা আট বাজে বন্ধুরা, একটা আট, রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটা এখনও মুছিনি। মেয়ে ছাদে গেছিলো, জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা করে এসছে, গাছে তো জল দেয়নি, আর গতকাল বিকালে যেহেতু দিয়েছি আজকে না দিলেও হবে, দিতে হয় বিকালে দেবো। যাই হোক, আমি চান টান করেই ছাদে যাবো, আমি আর ছাদে গেলাম না, যার জন্য খেয়ে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ওই যে ওই ওইখান থেকে চেম্বার থেকে ঘুরে এসে, আর ওই দেখো টুই টুই করছে, টুনটুনি এসছে। গাছে একটু মিলিবাগ হয়েছে, গাছে একটু মিলিবাগ হয়েছে, তাই খেতে এসছে। ওই যে জানলায় উঠে গেছে। ইশিকার আবার এই পাখিটাকি দেখতে খুব ভালো লাগে, উড়ে গেল। মেয়ে এখন ঘর ঝাড় দিচ্ছে, আমি ঝাড় দিতে যাচ্ছিলাম, ওই ছাদ থেকে ওইসব করে এসে বসেছিল। তা আমার রান্না হয়ে গেছে, আমি বসে থাকবো, আমি সবে উঠেছি, দেখি ও আবার উঠে পড়েছে। তো ঝাড় দিচ্ছে যখন দিক, সেই দু মিনিট একটু দাঁড়ালাম, চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। আর ওর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি গ্যাসটা মুছে জল গরম বসাই। ছেলে আসতে তো দেরি আছে, আজকে তো এমন একটা টাইমে রান্না শেষ হয়েছে, একটা দশ বাজে রান্না হয়ে গেছে। এখন আমি কি করব, ওর আস্তে আস্তে দুটো বেজে যাবে। আমি চান করে পুজো দিয়ে নিয়ে উঠতে পারবো? চান করতে গেলে দুটো কাচি, ও চান পুজো করবো, আমার পুজোর জলের খুব সমস্যা হয়ে গেছে। সকালবেলা সকালবেলা চান করতে পারছি না, দশটার মধ্যে চান করা, পুজো দেওয়া, তাহলে দশটায় জল আসতে, জল যদি সাড়ে নটায় আসে তাহলে হয়, আজকে এসছে পৌনে দশটায়, কালকে এসছে এরকম, না কালকে এসছে পৌনে দশটা, আজকে মনে হয় পঞ্চাশ পঞ্চান্নতে এসছে এরকম। পাশের বাড়ির থেকে জল এনে ইমনকে চান করানো হয়েছে, আমাদের কুয়োর জলে ইমনকে চান করাই না। আরও ওয়েদার চেঞ্জ, এখন ঠান্ডা থেকে গরমের, এই গরমের থেকে ঠান্ডা এসছে, তারপরে শরীর খারাপ টরীর খারাপ হয়ে যাবে, তার জন্য ওদের বাড়ির জল থেকে চান করিয়েছি, মানে আমাদের কুয়োর জলে করায়নি। যাই হোক, এখন আজকে পুজোর জলটা মনে হচ্ছে গঙ্গা জল দিয়ে পুজো দিতে হবে।
আমি ভেবেছি বিকালে চান করব, বিকালে চান করলে বিকালের জলটা ধরা যায়। ইশিকা যদি এখন গঙ্গা জল দিয়ে পুজোটা দিয়ে রাখে তাহলে আমি বিকালবেলা চান করে সন্ধ্যাটা দিয়ে নেবো। জল আস্তে আস্তে পাঁচটা বিকালবেলা, বুঝেছো? এখান দিয়ে শুরু করি। আজকে এখানে শুধুমাত্র স্যালাড আছে। ও ফ্রিজে কমলালেবু আছে, কমলালেবু বার করে রাখবো। আজকে কর্তা মৌসুম্বি আনেনি। এই যে মূলো ভাজা অল্প একটুই ভেজেছি, কারণ কর্তা গিন্নি দুজনাই খাবো, ছেলে মেয়ে তো খায় না, একবার খাবো। আর এখানে মূলোর সেই মাথাগুলো দিয়ে আর একটা ছোট মূলো দিয়ে দিয়েছি ডালে। শুধু মালায়, শুধু মালায় না, শুধু মাথায়, চারটে মূলোর মাথায়, চারটে মূলোর মাথায় আর কী হবে, তার জন্য একটা মূলো ছোটো দেখে একটা দিয়ে দিয়েছে। এই হলো মূলো দিয়ে ডাল, আর এই হলো চার পিস মাছের ফুলকপি আলুর ঝোল। কাঁচা টমেটো দিয়ে, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কথা, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করেছি তো, এর জন্য হালকা একটু সয়া সস দিয়েছি যাতে রঙটা হয়, কিন্তু মনে হচ্ছে সয়া সসটা একটু বেশি পড়ে গেছে, একটু কালচে হয়ে গেছে রঙটা। আর এই তরকারিটা তো সকালের, এইটা এখনও এতটা আছে। তাহলে হয়ে গেল আজকের মতন রান্না বান্না দেখানো। ওই যা মেয়ে ঝাড় দিচ্ছে, ও ঝাড় দিক, আমি সেই দু মিনিটই দাঁড়াই। ও ঝাড় দেওয়া হয়ে গেলে সবজির খোসা গুছিয়ে এক জায়গায় করে রেখেছি, সবজির খোসাটা প্যাকেটে ভরে জল এনে ঘরটা মুছে নিই। আজ কী করবো তা কি জানি, বিকাল পাঁচটায় চান করবো ভাবছি। এখন গ্যাস ট্যাস মুছে রেডি হয়ে বসে থাকি, ছেলে আসবে, ছেলেকে হাত মুখ ধোয়াই, খাওয়া দাওয়া হয়ে যাক, বিকালবেলায় চান করে পুজোর জলটা ধরতে পারবো। তাহলে পুজোর জলটা একদম নেই। আবার কালকে সকালে স্কুল নেই, এই শিখা, তাই তো আজকে যদি গঙ্গা জল দিয়ে পুজো দিয়ে দিস, কালকে সকালে স্কুল নেই, তাহলে আমি সকালবেলা চান পুজো করে নিয়ে একটু খেতে লেটে লেটে দেবো, স্কুলের তাড়াটা তো আর থাকবে না। কালকে থেকে ছুটি। দেখেছো এরকম ব্রেন এরকম স্প্রিংয়ের বা টুং করে ঘোরে, যখন তখন কি করব কখন করব কি করব জানি না, কথা বলতে বলতে টুং করে ব্রেনে বুদ্ধি চলে আসে, এই এটা না করে ওটা কর তাহলেই হবে। তাহলে মনে হচ্ছে চান পুজোটা করেই নি, এখন গঙ্গা জল দিয়েই পুজো করিনি, গঙ্গা জল আছে ঘরে অনেক, আমাদের কলেজে গঙ্গা জল আসে রিফাইন হয়ে, সেই জলটা নেই যেটা আমরা রান্না করি খাই, খাই না ওই রান্না করে চাল ডালে দিয়ে আর কি, সেই খাওয়া খাই। খাওয়ার জল তো আমাদের কেনা জল আসে। চলো বন্ধুরা কি করবো বুঝতে পারছি না।
বন্ধুরা এখন আর চান করলাম না, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এসে যে ভাত বেড়ে ফেলেছি, এটা কর্তামশাইয়ের থালা, মূলো ভাজা আর এই আলু বেগুন সিম বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম সকালে, সেটার গল্প তোমাদের করা হয়েছিল না, একবার দেখিয়েছিলাম। সঙ্গে স্যালাড আর এই যে মূলোর ডাল আর তো ফুলকপি দিয়ে আলু আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। এই তো হয়েছিল রান্না বান্না। তাহলে খাওয়া দাওয়া করে বিকালে আসছি বন্ধুরা, চান টান সেরে একবারে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, পাঁচটা দুই, এখন চান করলাম। সেই দুপুরে তোমাদের সাথে কথা বলেছি, তারপরে হঠাৎ করে বুদ্ধি হলো যে বিকালে চান করি। বিকালে চান করলে পুজোর জলটা ধরতে পারবো, কিন্তু পাঁচটা দুই বাজে, কলে এখনও জল আসেনি, বোঝো। এই হাতে এই যে কাঁচা জামা কাপড় দুটো রয়েছে, যে দুটো কাচি, এই দুটো এখন আর বাইরে মেলতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গেছে। এই দেখো এরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো এই দুটো আর বাইরে মেলবো না, একটু চিপে টিপে সিঁড়ির দড়িতে মেলে দেবো। এই পড়িস না রে। আর মেয়ে তো ওই যে সব তুলে রেখেছিল, ভাঁজ করা রয়েছে, এই দুটো তিনটে তুলে নিই, এই দুটো তিনটে তুলে ভাঁজ করি। এই পুজোর জলটা পুজোর জলটা ধরবো দেখেই দু তিন দিন ধরে বুদ্ধি বার করছি শুধু কখন চান করবো। শীত না, সকালে কর্তাকে দশটার মধ্যে খেতে দিতে হয়, সকালে দশটার মধ্যে চান করা মানেই পুজো দেবো, চান করে পুজো দিয়ে কর্তাকে দশটার মধ্যে ভাত দেবো, সেটা পারবো কিনা বুঝতে পারছিলাম না। ছেলের পরীক্ষা চলছিল, ভেবেছিলাম আগামীকালই করবো, কিন্তু আজকের পুজো মেয়ে গঙ্গা জল দিয়ে দিয়েছে, গঙ্গার থেকে আনা গঙ্গার জল, আর বাড়িতেও গঙ্গা জল আসে, কিন্তু সেটা তো পিউরিফাই হয়ে আসে। যাই হোক, তাই ভেবেছি আজকে বিকালে ধরি। বিকালে প্রত্যেক দিনই দেয়, সরু হয়ে পড়ে, সকালের জলটা মোটা ভালো পড়ে, আর বিকালের জলটা সরু পড়ে। তাই ভেবেছি দেখি বিকালটা ধরতে পারি নাকি। চান করতে যাওয়ার আগেই ভয় পাচ্ছিলাম, খুব শীত করছিল যে চান করতে পারবো চান করতে পারবো, কিন্তু চান করার পরে দেখো আমি সোয়েটার চাদর কিচ্ছু নিইনি, এখন আর শীত করছে না, গরম জল দিয়ে চান করেছি। যাই হোক, এখন ওই কটা তুলি। ও আজকে আর গাছে জল দেবো না, এই এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন কোনটা করবো। যদি ওই জল আসে আমি এগুলো গুছিয়ে টুচিয়ে নিচে দাঁড়িয়ে থাকি, ওই জল আসে জল তুলবো, আর জল না আসলে তো জামা কাপড় ছাড়া এখন চান করে নিয়েছি, সন্ধ্যা দেবো। ব্যাস, তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। ওই কটা তুলবো আর এই কটা মেলবো। টাটা।